আমাকে ক্ষমা করবেন, আমাকে এত বিশেষণে ভূষিত করা হলো, আসলে আমি জানি না আমি কতখানি করতে পারবো এই চরিত্রটি, কারণ এই চরিত্রটি একটা সাংঘাতিক একটা নাটকের, আমি বলবো যে এগিয়ে নিয়ে যাবার জন্য।
সময়ের জন্য একটা সময় উপযোগী গল্প, আমি এটা বলবো আর কি। হ্যাঁ, ডেফিনেটলি যদি ভিউয়ের প্রশ্ন আসে তাহলে সেখানে যদি আমি একটা কাজ করবো, একটা ভিউ হবেই, আমরা চাই।
এরকম অনেক আনন্দ জীবনের শেষ প্রান্তে এসে, শেষ প্রান্তে বলি, যখন একটা কাজ করি মনে হয় যে এটাই বোধহয় আমার শেষ কাজ। এই দূরে আসবো না আসবো না করেও আসলাম, কারণ ওই যে একটা কথা আছে, teaching and begging one cannot give up. আমি আবার এই ক্ষুদ্র মানুষটির সাথে যোগ করেছি অ্যাক্টিং অলসো। তো আমাকে ক্ষমা করবেন, আমাকে এত বিশেষণে ভূষিত করা হলো, আসলে আমি জানি না আমি কতখানি করতে পারবো এই চরিত্রটি, কারণ এই চরিত্রটি একটা সাংঘাতিক একটা নাটকের, আমি বলবো যে এগিয়ে নিয়ে যাবার জন্যে।
স্মাইল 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 কই?
ইসমাইল হসপিটালে।
ধন্যবাদ।
একটু, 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 আমরা একটু নিব ভাই, একটু সরেন আমরা।
আর ভিউয়ের বাজারে আসলে আমরা তো এখন ভিউ ছাড়া কি করবো, নিজেরা অনেক ধরনের কনফিউশনে থাকি। সেটা যদি ভিউ কাউন্ট না করি তাহলে এটা একটা ভালো নাটক হইতে পারে। ভিউ কাউন্ট করলে কিন্তু দায় আমি নিব না। ধন্যবাদ সবাইকে।
আর বৈশাখীতে এটা আমার প্রথম কাজ, তো সবাই আমাদের পাথরের শহর সবুজ গ্রাম আর আমাদের এই নাটকটার জন্য সবাই অনেক দোয়া করবেন, অনেক ভালোবাসা দিবেন অবশ্যই, এবং সবাই এটাকে সাপোর্ট করবেন। আর আমি আর কি বলবো, দুটো কথা বলার থেকে চারটা কথা বলে ফেলছি, তাই না? বেশি একটু আমার জন্য একটু বরাদ্দ ছিল, আমি বেশি বলে ফেলছি, অন্য কোনোদিন আবার বলবো।
একটু ছিল তোমার জন্য, ছিল একটু বরাদ্দ।
ধন্যবাদ সবাইকে।
এই গল্পে কাজ করে ইনশাল্লাহ আমরা সবাই ভালো একটি ধারাবাহিককে মিডিয়াকে উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আসছে। আমি ভেবেছি এটাও বোধ হয় কোনো এক স্বপ্ন, এটা জীবনে স্বপ্ন পূরণ হবে, কিন্তু বলছে যে এটা লিখতেছে খোকন ভাই। খোকন ভাইয়ের কথা শুনে না আমি সিরিয়াসলি নিয়ে গেছি বিষয়টা, কারণ খোকন ভাইয়ের সাথে অনেক আগে কাজ হয়েছে, তার লেখা সম্পর্কে আমার আমি খুব ভালো করেই জানি এবং আমি তার ফ্যান, লেখা এবং কাজেরও ফ্যান। সে কাজ করতো, এখন কাজ করে না, শুধু লেখে, তাও চলবে, সেটুকুই চলবে।
আমি আসলে জীবন ভাইয়ের পর থেকে শুরু করব, যা বলার আর্টিস্ট হিসেবে সে বলে দিছে। তো পর থেকে বলতে গেলে আমরা আসলে যে কোনো কাজ দায়িত্ব নিয়ে করি এবং দায়িত্ব মাথায় থাকে এবং দর্শক আমাদেরকে দেখবে, সেই দায়িত্ব মাথায় থাকে এবং কিছু না কিছু শিখবে, এটা এটাই আমাদের আসলে দায়িত্ব, মূল দায়িত্বের মধ্যে। তো খোকন ভাই যেহেতু লিখছে স্ক্রিপ্টটা ওভাবেই, যেহেতু আমাদের কাহিনীটাও ওই টাইপেরই, তো আমি এবার রিকোয়েস্ট করবো খোকন ভাইকে যে আমরা যেন আস্তে আস্তে আমাদের যে মূল দায়িত্ব, সেই দায়িত্বটা যেন আমরা ঠিকঠাক পালন করতে পারি, কোনো কিছু শেখানো দর্শককে, কোনো কিছু মেসেজ দেওয়া, কোনো ভালো কিছু, যেটা আসলে সবসময় আমি যে প্রজেক্টই করতে যাই না কেন এর মধ্যে আসলে মূল মেসেজটা কি থাকে সেটা আমি দিতে চাই সবাইকে। হ্যাঁ, সেটাই আমার মূল উদ্দেশ্য এবং আমার মনে হয় যে আমি জন্ম নিয়েছি এই দায়িত্ব নিয়ে এবং মরার আগ পর্যন্ত এই দায়িত্ব পালন করে যাবো। তো আজকে আর না বাড়াই, এই পর্যন্ত।